রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা ক্লাস 12 ধারক ও ধারকত্ব অধ্যায়ের একটি এমসিকিউ দেওয়া আছে 57 দাগে। 3 µF, 6 µF এবং 6 µF তিনটি ধারক শ্রেণীতে 120 V উৎসের সঙ্গে যুক্ত। 3 µF ধারকের দুই প্রান্তের বিভব পার্থক্য কত হবে? Option A 20 volt, 24 volt, option B 30 volt, option C 40 volt, option C 60 volt. তো এখানে দেওয়া আছে 3 µF, 6 µF ও 6 µF ধারক তিনটি শ্রেণীতে যুক্ত আছে, তাদের তুল্য ধারকত্ব যদি সি হয়, আমরা লিখতে পারি 1 by C equal to 1 by 3 plus 1 by 6 plus 1 by 6 সমান 2 plus 1 plus 1 by 6 সমান 4 বাই 6 সমান 2 বাই 3, অর্থাৎ সি সমান হবে 3 বাই 2 মাইক্রোফ্যারাড, অর্থাৎ সি সমান হবে 3 by 2 into 10 minus 6 farad. এই শ্রেণী সমবায়কে 120 V উৎসের সঙ্গে যুক্ত করলে প্রত্যেকটি ধারকে আধান সঞ্চিত হবে। কিউ সমান সি ভি সূত্র প্রয়োগ করে পাই সির পরিবর্তে 3 by 2 into 10 minus 6 এবং ভির পরিবর্তে 120 বসিয়ে পাই 180 into 10 minus 6 coulomb. অতএব 3 µF ধারকে বিভব হবে আধান বাই ধারকত্ব। আধান 180 into 10 minus 6 এবং ধারকত্ব হচ্ছে 3 into 10 minus 6 farad, বসিয়ে পাই 60 ভোল্ট। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান ডি।